ওয়াও,
Ready ready.
মানে এক প্রান্ত থেকে পৃথিবীর অন্য প্রান্তে নিয়ে যাইতেছি, সেখান থেকে ছাড়বো। যদিও তারা মানে কপালগুলি। প্রিয় দর্শক এবং দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাইতেছেন এই দুর্গা কবুতর, হ্যাঁ, আর দুজনই বেড়া। এখন এগো মানে এক প্রান্ত থেকে পৃথিবীর অন্য প্রান্তে নিয়ে যাইতেছি, সেখান থেকে ছাড়বো। যদিও তারা মানে কপাল গুনে যদি দুইজনে দুই জোড়াই লইতে পারে, বাড়িতে যাইতে পারে, এই কারণে। হ্যাঁ, এখন আমরা এই লইয়া আগাই যাইতেছি তাকে গন্তব্যে, যেখানে মানে তাদেরকে নিয়ে আর কি ছাড়া হবে যেখানে। হ্যাঁ, কি হ্যাঁ, ভিডিওর মধ্যে মেসেজ চলে আসছে। যাই হোক, ওগুলো দুর্ভাগ্য বলে ধরতে। ও কঠিন ভিউ হইতেছে, কথা কম মনে পড়ে আগে ভিডিওটা দেখেন, কঠিন ভিউ না। ওয়াও, হ্যাঁ, যেটা বলতে আসলাম আর কি, ঠিক আছে। এখন মোরা যাইতেছি, এই কৈতরের মালিক হলো ও আরো বলে দুই তিন চার পৃথিবীর এক প্রান্তে কোনো আরেক প্রান্তে নিয়ে ছাড়ছে। হ্যাঁ, এখন চারবারই বাড়ি গেছে। আজকে যদি আমি লাগিয়েছি, যদি কৈতর দুর্ভাগ্যবশত বাড়তে না যায়, তাকে আমি কুফা। এর লেগে আমি আগে ভিডিওতে প্রমাণস্বরূপ রাখিয়েছি। আগে কি চার ফির গেছে বাড়তে?
হাই
গেছে কবুতর আগে চার ফির বাড়ি গেছে? হ্যাঁ হয় হয় ওই হয় হয় কইছে, আমার আর কোনো দোষ নাই।
হাই হাই
হ্যাঁ, তাহলে মানে ও নিঃসন্দেহে হয়তো ছাড়তে পারে। তোমরা কি প্রস্তুত যাওয়ার জন্য? পারবা তো? তোর সঙ্গে আমি লুসে হুটে তুই পারবি, ও তুই পারবি, ও ও বলে যারু বেশি, তাহলে ও পারবে, ও দুগ্গে নেবে।
ও রূপে এসে পারছেন ও এসে নিম নিম মেশাইতেন
ঠিক আছে, আমরা এখন গন্তব্যে চলে যাইতেছি। হ্যাঁ, আর সন্ধ্যার পর আপনারা ভিডিওটা দেখতে পাইবেন না, এখন আর ছাড়তে আসি না ভিডিওটা, এখন স্টকে জমা করে রাখুন।
এই নিম নিম করে নিম নিম করে
পায়রা পায়রা, ভিডিওটা কঠিন নি।
তোর মামার দিদি মাঝে নিয়ে যে দুজন হ্যাঁ নি সাত দিন ইয়া
এইখান থেকে এগো ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ, তোমাকে যেগুলো বলা হয়েছে, ঠিক আছে, তোমরা কাজকর্ম করে ধাইও দাদে।
Ready ready.
এবার আকুমে যায়,
কমে যায় ওই ঘুরতে ওই
লে ভাই, কোন দিকে যায়?
আরে তুই মোরা যা রে কইতে পারছিস
এ ওদিক যায়, we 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 দোনোটা দোনোটা
কই?
ওদিকে যায় এই গেছে আরে ওদিকে গেছে
হয়, উই করছে উই, এই ঘরে আবার এই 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 এই
আকাশে
উই
আল্লাহ সাগর ভাই।
আ যায় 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 আয় নাইম গেলে গেলে বেড়া।
আল্লাহ,
হ্যাঁ, আল্লাহ আই পড়ছে আবার, আবার আই পড়ছে।
এবার বাড়ির দিকে যা, বাড়ি ওদিকে
হ্যাঁ বেড়া তুই
দিয়া কমে কমে যায়,
ও ঘুরে পজিশন দেখতে আস কোন দিক দিয়ে ঠেলাটা দিয়ে দে
আল্লাহ আল্লাহ গো।
ওই দেও
we we we, চার হাজার টাকার কই তোর?
We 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 যায়।
যায় একাল দিক তো তোর এক্স এক্স বাইরে দিক যায়।